এটা বাচ্চা হয়েছে যে 2 মাস হয়, ছোট বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, ওইটাতে কতটুকু দুধ হচ্ছে এখন আপাতত?
এখন হচ্ছে 14-15 লিটার।
14-15 লিটার।
জি,
আচ্ছা, আর এইটা কতটুকু হচ্ছে?
এটা বর্তমানে গাব আছে 4-5 মাস।
হ্যাঁ।
এটার দুধ হচ্ছে 8-9 লিটার হচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরের সকল দর্শককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আমরা আসছি ডিমলা থানার আওতাধীন বাবুরহাট গ্রামে। এখানে আমাদের এক খামারি ভাই দুগ্ধজাত গরু পালছেন, সাথে ষাঁড় গরুও পালছেন। আসুন শুনে আসি কীভাবে উনি এই গরু পালনগুলি করছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আচ্ছা, কতদিন যাবত আপনি এই গরুর খামারটা করছেন?
খামার আমার অনেক দিনের পুরানা।
পুরনো আপনার মানে ফাদাররা বা বাবারা আর দাদারা করে গেছে, তাই তো?
জি, হ্যাঁ হ্যাঁ, তখন থেকে।
আচ্ছা আচ্ছা, তখন কতগুলি গরু ছিল আর এখন কতগুলি গরু আছে?
তখন হয়তো 5-7টা ছিল ছোট ছোট, ওগুলো ছিল সব দেশি।
আচ্ছা,
আর এখন গরু আছে মোটামুটি 13-14টা।
আপনি তো ফ্রিজিয়ান রাখছেন না?
দেশি আছে, ফ্রিজিয়ান আছে, ক্রোজ আছে।
হ্যাঁ, তো ফ্রিজিয়ান তো নিশ্চয়ই দুধের জন্য করছেন আপনি।
তা তো অবশ্যই, ফ্রিজিয়ান তো দুধেরই গরু।
তো এই ফ্রিজিয়ান গরুর দুধগুলি আপনি এখন কেমন পাচ্ছেন?
এখন পাচ্ছি,
কত কত পরিমাণ দুধ পাচ্ছেন আর কি?
এখন বর্তমানে পাচ্ছি প্রায় 20-22 লিটার, 25 লিটার পর্যন্ত।
আপনার কয়টা গরুতে দুধ দিচ্ছে এখন আপাতত?
এখন বর্তমানে 2টা দিচ্ছি।
দুইটা গরু দিচ্ছে।
জি,
তো আপনি গরু তো দুধের জন্য তো আমরা জানি ঘাস খেতে হয় খুব বেশি।
ঘাস, হ্যাঁ, ঘাস, ঘাস আমার আছে, ঘাস এখনো লাগাইনি, লাগাবো।
হ্যাঁ, তো আপনি কি ঘাস খাওয়াচ্ছেন গরুকে?
তো ঘাস আছে, কম আছে আর কি।
কম আছে।
জি,
তো এই ঘাসের বিকল্প আপনি কি খাওয়াচ্ছেন?
ঘাসের বিকল্প ওই যে মাঝে মাঝে ভুট্টার পাতা, তারপরে যে গমের গাছ বিক্রি করে বাজারে, এগুলো আনি। আবার ঘাসেও কিনে আনি বাজার থেকে।
আচ্ছা, তো আপনাদের এই উত্তরাঞ্চলে তো অনেক প্রচণ্ড শীত, তো এই শীতের মধ্যে আপনারা নিশ্চয়ই অনেক সমস্যা পড়েন।
জি, তা তো অবশ্যই।
তো এই সমস্যাগুলি আপনারা কিভাবে সমাধান করেন? মানে কি কি সমস্যায় পড়েন আপনারা?
শীতের মধ্যে বড় সমস্যা হচ্ছে দুধের, কারণ দুধ শীতকালে নিতে চায় না। হ্যাঁ, দোকানদার ওই যে মানে দই বানাইতো গরমে, তখন দুধের টানটা বেশি থাকে।
হ্যাঁ,
আর এখন শীতের সময় অবশ্য দুধ মানে খায় কম, এই জন্য দুধটা নিয়ে একটু সমস্যা।
আচ্ছা, তো এই দুধ নিয়ে আপনারা তো সমস্যায় পড়ছেন, তো আপনাদের এখানে কি দুধ নেওয়ার কোনো জায়গা নাই? সরকারিভাবে কেউ দুধ নেয় না?
দুধ নেওয়া, হ্যাঁ, সরকারিভাবে কোনো জায়গা নাই দুধ দেওয়ার।
আচ্ছা,
মেল ভিটে আছে, সেটা হচ্ছে জলঢাকা থানায়, কিন্তু ওখানে নিয়ে গেলে পোষায় না।
অনেক দূরে। আচ্ছা, তো এই শীতের মধ্যে তো নিশ্চয়ই আপনাদের বাচ্চাগুলিতেও প্রবলেম হচ্ছে।
বাচ্চাগুলির, হ্যাঁ, বাচ্চাগুলির অনেক প্রবলেম। ওই শীতের কারণে, ঠান্ডার কারণে ওই যে নিউমোনিয়াও হয়।
হ্যাঁ,
হ্যাঁ, ওগুলোকে গরমে রাখার জন্য ওই যে বাল্ব দেওয়া হয়, আবার ওই যে কম্বল টম্বল, ওই যে খড় বিছিয়ে দিয়া রাখি, এইভাবে আর কি।
বিভিন্ন ঘরের মধ্যে রেখে। হ্যাঁ, তা চলুন ভাই, তাহলে আমরা আপনার খামারটা একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তাহলে ভাইয়া অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে এই খামারটি দেখানোর জন্য। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালাম। দর্শক, আপনারা দেখলেন ছোট্ট একটি খামার। এখানে উনি অস্ট্রেলিয়ান জাতের ফ্রিজিয়ান গরু পালছেন এবং ষাঁড়ও পালছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের জানাবেন আর কী ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।